ই-কমার্স বিজনেস শেখানোর নামে এক ধরনের তাবিজ বিক্রি হচ্ছে। তারা বলছে মাত্র 10,000 টাকায় চায়না থেকে পণ্য এনে মাসে 10 লক্ষ টাকা ইনকাম করুন। তারা বলছে মাত্র 20,000 টাকা আমাদের কাছ থেকে ওয়েবসাইট করে নিলেই আপনি বসে বসে মাসে 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। ভাই, বাংলাদেশে প্রেক্ষাপটে বিজনেস করে এটা সম্ভব না, শুধুমাত্র তাবিজ গলায় দিলেই সম্ভব। তো আমি তাবিজ বিক্রি করে না, আমরা অনলাইন বিজনেস শেখাই সম্পূর্ণ ফ্রিতে। শুধুমাত্র অনলাইন বিজনেস পরিচালনা করার জন্য যেসব টুলসের প্রয়োজন হয় সেগুলো আমাদের থেকে ক্রয় করতে হবে। আমরা কোনো তাবিজ বিক্রি করি না। বর্তমান মার্কেটে অনেক অনেক e-commerce business training centre রেখে কেন আপনি আমার কাছ থেকে ই-কমার্স বিজনেস শিখবেন? আমাদের রয়েছে অনলাইন ব্যবসার 10 বছরের অভিজ্ঞতা। 2 বছরে আমরা 3000-এর বেশি উদ্যোক্তা তৈরি করেছি। অসংখ্য সফল উদ্যোক্তার সাক্ষাৎকার আমাদের পেজে প্রচার করেছি। আমাদের রয়েছে super fast dynamic Laravel website, সাথে ডোমেইন হোস্টিং ফ্রি এবং কুরিয়ার এপিআই, প্রোডাক্ট এপিআই ও ফ্রড ম্যানেজমেন্ট সহ 30টিরও বেশি অত্যাধুনিক ফিচার সহ pixel setup, data layer, server side tracking সহ আজীবন প্রোডাক্ট আপলোড সাপোর্ট দেওয়া হয়। আমাদের রয়েছে গুগল প্লে স্টোরে I Uddokta apps, যেখানে আপনি অ্যাকাউন্ট খুলে কম পুঁজি, বেশি পুঁজি, বিনা পুঁজি দিয়ে বিজনেস করে সফলতা অর্জন করতে পারবেন খুব সহজে। বাংলাদেশে একমাত্র I Uddokta reselling company, যেখানে প্রতিদিন লক্ষ টাকার পণ্য ডেলিভারি করে ডেলিভারি দিনই আপনার লভ্যাংশ উইথড্র করতে পারবেন। আমাদের কাছে রয়েছে চায়না ইম্পোর্ট করা 400-র বেশি আইটেম, যা অনলাইন বিজনেস করার জন্য সবচেয়ে লাভজনক একটি ভাইরাল পণ্য। আমাদের গ্যালারিতে রয়েছে অসংখ্য পণ্য, যেখান থেকে আপনি পাইকারিতে একটি মাত্র পণ্য কিনে আমাদের মাধ্যমে প্যাকেজিং করে সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবেন অনলাইনে ঘরে বসে। আমাদের কাছে পাবেন বাংলাদেশের বিভিন্ন হোলসেল মার্কেট থেকে পণ্য সোর্সিং করার বিশেষ ট্রেনিং এবং চায়না থেকে ইম্পোর্ট করার সুবর্ণ সুযোগ। আমাদের রয়েছে একাধিক ট্রেনার এবং একাধিক বিজনেস সাপোর্ট টিম। আমাদের রয়েছে বুস্টিং এবং অ্যাড অ্যাকাউন্টের সাপোর্ট, যেখান থেকে অল্প টাকা দিয়ে আপনি অনলাইনে পণ্যের বিজ্ঞাপন দিতে পারবেন। আমাদের রয়েছে বিভিন্ন মডেল এবং ভিডিও এডিটর, যার সাহায্যে আপনার বিভিন্ন পণ্যের ভিডিও কন্টেন্ট তৈরি করে নিতে পারবেন খুব সহজে। আমাদের রয়েছে নিজস্ব studio room, lighting, camera setup, যা দিয়ে আপনার প্রোডাক্টের ভিডিও আপনি নিজে তৈরি করে নিয়ে যান একদম ফ্রিতে। আমাদের রয়েছে নিজস্ব ক্লাসরুম, যেখানে ফ্রিতে একাধিক ক্লাসের মাধ্যমে অনলাইন বিজনেস শেখানো হয়। কারা কারা আমাদের সাথে যুক্ত হয়ে এই অনলাইন বিজনেস করতে পারবেন বা শিখতে পারবেন? সারা বাংলাদেশে অসংখ্য পাইকারি বিক্রেতা এবং খুচরা বিক্রেতা, যে কোনো ব্যবসায়ী আমাদের কাছ থেকে Facebook page, YouTube channel, website করে অনলাইন অফলাইন মাধ্যমে ট্রেনিং নিয়ে অনলাইন বিজনেস পরিচালনা করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে। স্টুডেন্ট অথবা চাকরিজীবী, গৃহিণী অথবা প্রবাসী 1000 টাকা থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্ট নিয়ে আমাদের সাথে বিজনেস শুরু করতে পারবেন, ফুল টাইম অথবা পার্ট টাইম। বেকার তরুণ তরুণী, যুবক এবং প্রবাস ফেরত যারা অনলাইন বিজনেসকে প্রধান পেশা হিসেবে নিয়ে জীবনের সফলতা অর্জন করতে চান, তারা আমাদের কাছ থেকে সব ধরনের সাপোর্ট এবং গাইডলাইন নিয়ে বিজনেস শুরু করতে পারেন। আপনার সফলতা না আসা পর্যন্ত আমাদের সব ধরনের সাপোর্ট ফ্রিতে দেওয়া হয়। যারা বিভিন্ন জায়গায় বিজনেস করতে গিয়ে ব্যর্থ হয়েছেন, প্রতারণার শিকার হয়েছেন, তারা জীবনের শেষ চেষ্টা মনে করে আমাদের কাছ থেকে বিজনেসের বিভিন্ন সাপোর্ট নিয়ে বিজনেস শুরু করতে পারেন। এখানেই হতে পারে আপনার সফলতা লুকিয়ে আছে। ব্যবসা করার জন্য নয়, জানার জন্য, বোঝার জন্য, শেখার জন্য আপনি আমাদের অফিসে চলে আসুন। বিস্তারিত জেনে ভালো লাগলে বিজনেস শুরু করুন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও বিজনেস শুরু করতে পারেন।